কথা বুঝতে পারছেন তো নাকি? বিবির সঙ্গে এটাই আপনার বোঝাপড়া থাকবে। তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, পর্দার সঙ্গে চলো, তোমাকে সোজা রাস্তায় চালনা করার দায়িত্ব আমার। এগুলো যদি আমি দায়িত্ব না পালন করি, তোমার ওসিলায় আমাকে জাহান্নামে দেবে। আজকে আমাদের ঘরের মা বোনগুলোই তো বিয়াড়া চলছে বেশি। এই কথা বলছেন না কেন? মেলা মেলা হয়ে গেছে, মেলা। কারা যায়? সব ফেরিস্তা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘরের মেয়ে যাবে তো কি হবে? যে মেলার বিরুদ্ধে রাসূলুল্লাহ সংগ্রাম করলেন, পৃথিবীর বুকে সর্ববৃহৎ মেলা ছিল ওকাজের মেলা। কোথায়? মক্কা শরীফে। মক্কা শরীফে কাবাতুল্লাহ শরীফ থেকে একটু কিছু দূর যাওয়ার পরেই ওই স্থানটা, ওকাজ নামক স্থানে বিরাট বড় মেলা হতো। ছেলে মেয়ে হই হই কাণ্ড। আল্লাহ রসুল ওই মেলার জন্য কেঁদেছে, ওই মেলা বন্ধের জন্য কেঁদেছে। আপনি মুসলমান মেলা লাগাচ্ছেন? নবীর কোন সুন্নত ওটা? রাগ করছেন বলছি তা?
এ নজনেরা, মুরব্বিয়ানগণেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দা নাসিনা মা বোনেরা, রাগ করবেন না। আমি আপনাদের ভাই মোহাম্মদ শাহনাওয়াজ বলে যায়, ঘরের সন্তান না হলেও আমি কলেমার আপনার ভাই, আমি আপনার পা দুখানা জড়িয়ে বলে যাই, শুনে রেখে দেন, জেনে রেখে দেন, নামাজ পড়েন, রোজা করেন, হজ করেন, যাকাত দেন, ঘরের নারীগুলোকে যদি পর্দা নাসিনা না বানাতে পারেন, কিয়ামতের দিনে ওই নারীর ওসিলায় আপনাকে ধরা খেতে হবে। ও পর্দা নাসিনা মা বোনেরা, শুনে রেখে দেন, জেনে রেখে দেন, বোরখা পরা আপনার জন্য ফরজ নয়, হেজাব করা আপনার জন্য ফরজ, পর্দা করা আপনার জন্য ফরজ। আপনার বোরখা পরার কারণে যদি ছেলেরা উত্ত্যক্ত হয়ে যায়, ওটা হেজাব হলো না, ওটা পর্দা হলো না, ওটা কপাল জর্দা হয়েছে।
মেয়েরা সব বোরখা পরছে, দেখবেন সব কায়দা মারা মারা বোরখা। কথা বলছেন না কেন? এই কথা বলছেন না কেন? কায়দা মারা, টাইট ফিট, স্কিন টাইট, সম্পূর্ণ হারাম। আমাদের ঘরের মেয়েরা মনে করে কি বোরখা পরা ফরজ। বোরখা একটা ড্রেসের নাম, ফরজ কোথায় পেলি? হেজাব করা ফরজ হচ্ছে, পর্দা করা ফরজ। পর্দা মানে কি? তোর শরীরটা শুধু তুই ঢেকে রাখবি তা নয়, অন্যের চেহারাটাও তুই দেখতে পারবি না, এর নাম পর্দা। কি হচ্ছে সব সব গোপাল জর্দা। কথা বলছেন না কেন? মানে আমারটা দেখতে দেবো না, তোমারটা দেখবো।
কথা বুঝতে পারছেন না নাকি? হ্যাঁ, বোরখা পরছে, বিভিন্ন রকমের নকশা, বিভিন্ন রকমের ফুল। হ্যাঁ, বোরখা পরেছিস ঠিক আছে, তা মুখটা ঢাক। মুখ ঢাকা ফরজ নয়, তিনটে অঙ্গ খোলা রাখা যাবে বলেছে। বলেছে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলেছে, মেয়েদের ঠোঁটে যদি কোনো পুরুষ আকৃষ্ট হয়, ওই মহিলাদের ঠোঁটটাও ঢেকে রাখা ওয়াজিব। আর আমাদের ঘরের মেয়েরা ওই ঠোঁটেতে সব হাবি জাবি মেয়েকে রাস্তায় বেরোচ্ছে কেন গা? বল না, এরকম করিস নি সোনার মালিকটা। বললি শাহনাজ খুব উল্টো পাল্টা বলে না, বিশাল উল্টো পাল্টা বলে। আনিসনি আনিসনি, খুব খারাপ মানুষ আমি। ঘরের মেয়েদেরকে আগে ঠিকভাবে রাখুন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চার চারটি কন্যা ছিল। কটা কন্যা? চার চারটি কন্যা। ইসলামের খাতিরে, নারীদের ইজ্জতের খাতিরে, নারীদের সম্মান রক্ষার্থে, অসহায়ের পাশে সহায়ক হবার জন্য, আল্লাহর হুকুমকে প্রতিষ্ঠিত করার জন্য, নারীর মর্যাদাকে উড্ডীয়মান করার জন্য রসুলুল্লাহ জীবনে এক এক করে এক এক করে 11 জন সঙ্গিনী বেঁচেছিলেন রসুল। ঘর কিসের ছিল? আল্লাহ রসুলের ঘর ছিটে বেড়ার ঘর, এক লাইন দিয়ে সমস্ত আম্মাজানদের ঘর এখনো আছে, তবে ছিটে বেড়ার নেই, এখন ছাদ আটা হয়ে গেছে, সুন্দর কারুকার্যময়, কিন্তু সেই ঘরের লাইনটা ঠিক আছে। আলোচনা বুঝতে পারছেন তো?